বিজলির গতিতে পুকুরে পোনা মাছ ছাড়তেছে যে ভদ্রলোক, আসলে সে ভদ্রলোকের মুখোশ পড়া ভণ্ড একটা প্রতারক। বিষয়টা আসলেই দুঃখজনক। মানুষের নীতি নৈতিকতার কতটা অবনতি হলে পোনা মাছ বিক্রি করতে এসেও লোক ঠকানোর মতো কাজ করে। বিষয়টা হয়তো আপনাদের সবার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি একটু বুঝিয়ে বলি। হঠাৎ করেই খেয়াল আসলো যে আমার পুকুরে কিছু পোনা মাছ ছাড়া দরকার। যেমন কথা তেমন কাজ, নিয়ে আসলাম মাছওয়ালাদের আমার ছোট্ট প্রজেক্টে মাছ ছাড়ার জন্য। কিন্তু ভাই, এরা যে প্রো লেভেলের প্রতারক সেইটা জানতো কে? পাতিল থেকে মাছ হাতে নিয়ে খুবই চতুরতার সাথে পুকুরের মধ্যে বাড়ি দিয়ে সেই মাছ আবার পাতিলে ছেড়ে আবার পুকুরে হাত দিচ্ছে। বিষয়টা আমার বুঝতে একটু দেরি হলে আমি যখনই বুঝি তখনই সাথে সাথে বলি আমাকে বালতিতে মাছ দেওয়ার জন্য, যাতে আমি গুনে গুনে পুকুরে ছাড়তে পারি। কিন্তু ভাই, তখনও তারা চতুরতার সাথে সব মাছ বালতিতে ছেড়ে দেয়। তারপর অনেক বাঘ বিতণ্ডার পর আস্তে আস্তে বালতিতে মাছ দেয় আর আমি গুনে গুনে মাছ পুকুরে ছাড়ি। মানে বিষয়টা খুবই দুঃখ আর হতাশাজনক। এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আর এই সময়েও এসে মানুষ চতুরতা আর ছলচাতুরির সাথে লোক ঠকানো ব্যবসা করে। আফসোস।